গতকাল কার্তিক সংক্রান্তিতে শুরু হয়েছিল ইতু পূজো, আর আজ অগ্রহায়ণ মাসের প্রথম দিন প্রথম রবিবারের পুজো দিয়ে ইতু পূজোর দ্বিতীয় পর্ব শুরু করছি। নমস্কার, আমি লক্ষ্মীপ্রিয়া। লক্ষ্মী ছানার দিনযাপনের নতুন গল্পে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছো সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ রবিবার, অগ্রহায়ণ মাসের প্রথম দিন। আজ থেকে অগ্রহায়ণ মাসের যে কটা রবিবার পড়বে সব কদিনই পুজো করতে হবে। ইতু পূজোর জন্য ছড়ানো পঞ্চশস্যের গাছগুলো দেখো কত বড় হয়ে গেছে। আজকের পুজোর জন্য কিছু গাছ এখান থেকে তুলে নিয়ে সর্ষে গাছগুলো ছোট ছোট বেরিয়েছে, ওইখান থেকেও কটা তুলে নেব। চলে এসেছি ঠাকুর ঘরে। প্রথমে বাসি ফুলগুলো সরিয়ে ঠাকুরের আসনটি পরিষ্কার করে নিয়ে আজকের পুজোর জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি। আমার ফোন চলে এসেছিল, তাই জন্য ভিডিও করা হয়নি, তবে আমি বলছি কি কি করলাম। প্রথমে শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিতে দিতে ইতুমাকে আসন থেকে তুলে বাইরে নিয়ে এসে পুরনো ফুলগুলো সব সরিয়ে নিলাম। তারপর ঘটের জলটি একটি পরিষ্কার পাত্রে ঢেলে রেখেছি, কারণ ওই জলটা পুরো ঘরে ছড়িয়ে দেব এবং নিজেরাও একটু করে খাবো। তারপর ইতুমাকে স্নান করাতে হবে, তাই একটি বড় পাত্রে গঙ্গার জল, এখানে এমনি ট্যাপের জল আর তাতে এক ফোঁটা গঙ্গার জল মিশিয়ে নিয়েছি। তারপর কিছু ফুল ছড়িয়ে ঘরটির গায়ে অল্প করে সর্ষের তেল মাখিয়ে ভালোভাবে স্নান করিয়ে নিয়েছি। আমি যেহেতু পিতলের ঘট পেতেছি, তাই টিস্যু দিয়ে ভালো করে ঘটের গাটা মুছে নিয়েছি। এখানে মাটির ঘট হলে জল এমনিই শুকিয়ে যাবে। যাই হোক, তারপর ডান হাতের অনামিকা দিয়ে ঘটের গায়ে আগের স্বস্তিক চিহ্নের উপরে আবার সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকিয়ে নিয়েছি। তারপর ঘটে জল ভর্তি করে কিছু ফুল গুছিয়ে নিয়ে ঘটের মধ্যে সাজিয়ে নিয়েছি। তারপর আবার শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে ইতুমাকে আসনে বসিয়ে ধূপ প্রদীপ পুণ্যপত্র প্রসাদ গুছিয়ে নিয়ে পুজো শুরু করেছি। রবিবারের পুজোগুলোতে ওই নিত্যদিনের পুজোর মতোই পুজো করতে হয়। ঘটের জল পাল্টে স্নান করিয়ে নতুন ফুল দিয়ে সাজিয়ে ইতুমাকে স্মরণ করা। প্রথম রবিবারের পুজো শেষ। এখন আমার কাজ হলো ইতুমাকে অন্য একটি ঘরে বা ঢেকে রাখতে হবে, আর পরের রবিবারের পুজোর দিন বার করে এরকমভাবে ইতুমায়ের পুজো করে নিতে হবে। আলাদা রাখবো বা ঢেকে রাখবো, তবে রোজ ধূপ প্রদীপ মায়ের উদ্দেশ্যে মায়ের ঘরের সামনে জ্বালিয়ে দেব, শুধু মাকে দেখবো না। আমি এখানে একটা বক্স নিয়েছি, এটার মধ্যে মাকে রেখে দেব। অন্য সব ঠাকুরের সাথে রাখলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আসলে আমরা ছোট থেকে আলাদা ঘর বানিয়ে পুজো করেছি, সে কারণে আলাদাভাবেই রেখে দিই। আমাদের দিদিমা আমাদেরকে সেটাই শিখিয়েছে। এখন সবকিছু গুছিয়ে নিয়ে প্রসাদ তুলে নেব।
জন্মদিনের আরও একটা খেলনা উপহার আনবক্সিং করছি। এটা হলো উডেন স্পেলিং ব্লক টয়েস। অদৃশ পাশে বসে আছে আর এই খেলনাটা ওর খুব পছন্দ হয়েছে। দুপুরের রান্না শেষ, আর আজকে রান্না হয়েছে বাবা ছেলের জন্য সাদা ভাত, মাছ ভাজা, পটল ভাজা, মাশরুমের তরকারি আর মুসুর ডাল। আর আমি যেহেতু আজকে নিরামিষ খাবো, তাই আমার জন্য পনির আলুর তরকারি, মুগ ডাল আর পটল ভাজা। এখন খাবারটা বেড়ে নিয়ে আগে অদৃশকে খাইয়ে নেব, তারপর আমরা খাবো। বিকালে আমরা হাঁটতে বেরিয়েছি। আমাদের বাড়ির পেছনের দিকে এই নতুন বিল্ডিংটা তৈরি হচ্ছে। এখানকার বাড়িগুলো তো বেশিরভাগটাই কাঠের হয়, আর সেটা কিভাবে তৈরি হয় আজকে দেখছি। গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোরটি কেবলমাত্র কংক্রিট মানে ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি হয়, বাদবাকি ফ্লোরগুলো সব কাঠের তৈরি। মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক অঞ্চলে কংক্রিটের তুলনায় কাঠ সাধারণত সস্তা এবং সহজলভ্য। এখানে তো ঠান্ডার সময় প্রচণ্ড ঠান্ডা পড়ে, আর কাঠ ঠান্ডা জলবায়ুতে কংক্রিটের চেয়ে ভালো তাপীয় কর্মক্ষমতা প্রদান করে। ঘরটাকে গরম করবার মেশিন হিটারের খরচ কমাতে সাহায্য করে, আর তাছাড়া কাঠের ফ্রেম নির্মাণ করাটাও সাধারণত কংক্রিটের চেয়ে তাড়াতাড়ি হয়। এই যে লাল লাল বক্সগুলো দেখছো, এগুলো হলো পোর্টেবল টয়লেট। আমরা এখন বাইরেটায় একটু ঘোরাফেরা করব। তাহলে আজকের মতো লক্ষ্মী ছানার গল্প এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজানোর অনুরোধ রইল। সবাই সাবধানে থেকো। দুগ্গা দুগ্গা, হরে কৃষ্ণ।